যেখানে সার বারাম খানা, যেখানে সার বারাম খানা, শুনিলে ও প্রাণ চমকে ওঠে, শুনিলে ও প্রাণ চমকে ওঠে, দেখতে যেমন ভুজঙ্গনা। যেখানে সার বারাম খানা, যেখানে সার বারাম খানা, এখানে সার বারাম খানা, যেখানে সার বারাম খানা, শুনিলে ও প্রাণ, শুনিলে ও প্রাণ চমকে ওঠে, দেখতে যেমন ভুজঙ্গনা। যেখানে সার বারাম খানা, যেখানে সার বারাম খানা, এখানে সার বারাম খানা। কয়েক হাজার বছর আগে গ্রিক দার্শনিক সক্রেটিস বলেছেন, নো দাই সেলফ, অর্থাৎ নিজেকে চেনো বা জানো। আর আমার দয়াল লালন বলছেন, আত্মতত্ত্ব যেই যেই জেনেছে, দিব্য জ্ঞানী সেই হয়েছে। আত্মতত্ত্ব যেই যেই জেনেছে, দিব্য জ্ঞানী সেই হয়েছে। অতি খেসু ফল ফলেছে, অতি খেসু ফল ফলেছে, আমার মনের ঘোর গেল না। যেখানে সার বারাম খানা, যেখানে সার বারাম খানা, যেখানে সার বারাম খানা। যা শুইলে লাজে মরি, এই জগতে তাহিতে তরি, যা শুইলে লাজে মরি, এই জগতে তাহিতে তরি, বুঝেও তা বুঝতে নারী, বুঝেও তা বুঝতে নারী, কীর্তি কর্মার কি কারখানা, যেখানে সার বারাম খানা, যেখানে সার বারাম খানা, যেখানে সার বারাম খানা। যে ধনের উৎপত্তি প্রাণ ধন, সেই ধনেরই হলো না যতন, যে ধনের উৎপত্তি প্রাণ ধন, সেই ধনেরই হলো না যতন, অকালের ধন পাকাইলানন, অকালের ধন পাকাইলানন, আমার মনের ঘুর গেল না, যেখানে সার বারাম খানা, যেখানে সার বারাম খানা, যেখানে সার বারাম খানা, যেখানে সার বারাম খানা। শুনিলে ও প্রাণ চমকে ওঠে, শুনিলে ও প্রাণ চমকে ওঠে, দেখতে যেমন ভুজঙ্গনা, যেখানে সার বারাম খানা, যেখানে সার বারাম খানা, যেখানে সার বারাম খানা।